আমি যখন আমি যখন মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, প্রতিটা মানুষ একটি কথাই বলছেন আমাদেরকে, মান্নান ভাই, ভোট আমরা দাঁড়িপাল্লাই দিব ইনশাআল্লাহ, কিন্তু একটা পরিকল্পনা আপনাদেরকে নিতে হবে। সেই পরিকল্পনা হচ্ছে অন্যায় করে কেন্দ্র দখল করে ভোট জালিয়াতি করে যেন আমাদের বিজয় ছিনিয়ে নিতে না পারে, সেই জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। আমরা ঢাকা ছয়কে, পুরান ঢাকাকে পরিবর্তন করে আধুনিক ঢাকায় রূপান্তরিত করতে চাই ইনশাআল্লাহ। বিগত চুয়ান্ন বছরে এই পুরান ঢাকার মানুষ উন্নয়ন বঞ্চিত, এই পুরান ঢাকার মানুষ সুবিধা বঞ্চিত, এই পুরান ঢাকার মানুষ সরকারের সমস্ত প্রকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। যারা বিগত সময় সমূহে ক্ষমতায় ছিলেন, তারা ক্ষমতায় যাওয়ার জন্য জনগণকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন, কিন্তু জনগণের কল্যাণ করেন নাই। তারা যেটা করতে পেরেছেন সেটা হলো চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, লুটপাট। তাই আজকে ঢাকা ছয়ের প্রত্যেকটি আবাল বৃদ্ধ বনিতা আজকে বলছে, চায়ের দোকানে, বন্দরে, ঘাটে, সমস্ত জায়গায় সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। আমি এই হাজার হাজার তরুণকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের জুনায়েদ, আমাদের আনাসরা মাত্র তেরো চোদ্দ বছর, পনেরো বছরের কিশোর, যারা চিঠি লেখে, যারা ব্যাংকের টাকা ভেঙ্গে টাকা নিয়ে এই চানখার পুলে যে পুলিশকে মোকাবেলা করেছিল, তাদের মতন আমরা যদি আগামী দিনে ঢাকা শহরের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য আবার ডাক আসে, আমরা কি বের হতে পারবো? ইনশাআল্লাহ আমরা জীবন দিব, আমরা জীবন দিব, কিন্তু আমাদের কারোর ভোটাধিকার হরণ করতে আমরা দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ।
কাজেই আমি সম্মানিত ঢাকা ছয়ের অধিবাসীদেরকে বলতে চাই, যারা আজকে ষড়যন্ত্র করছে, যারা জনগণের ভোটাধিকার নিয়ে মাস্তানদেরকে সংগ্রহ করছে, যারা অস্ত্রবাজদেরকে সংগ্রহ করছে, যারা কিশোর গ্যাংদেরকে সংগ্রহ করছে, যারা মাদক কারবারিদেরকে সাথে নিয়ে আগামী নির্বাচন করতে চায়, তাদেরকে আপনারা লাল কার্ড দেখিয়ে দিন। এই খেলায় কি লাল কার্ড হলুদ কার্ড আছে না? সব ফুটবলে লাল কার্ড আছে। যদি ভালো খেলতে না পারেন, পাঁচই আগস্টের পরে যেভাবে খেলা শুরু করেছেন, জনগণ লাল কার্ড দেখাতে শুরু করে দিয়েছে। কাজেই মা বোনদেরকে বলবো, আসুন সকল ভয়ভীতি ছাড়িয়ে আমরা ঢাকা ছয়কে একটি উন্নত আধুনিক রাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশকে ঢাকা ছয়কে আমরা মডেল করবো ইনশাআল্লাহ। ঢাকা ছয়ে আমরা মাদককে না বলে দেব, ঢাকা ছয়কে চাঁদাবাজকে আমরা গুড বাই বলে দেব। ঢাকা ছয়ে আমরা ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করব। ঢাকা ছয়ে নাগরিক অধিকার আমরা নিশ্চিত করব, গ্যাস সমস্যার সমাধান করব এবং খাস মহলের নামে যে সমস্ত জমির খাজনা নেওয়া হচ্ছে না সেগুলোর সমাধান আমরা করব। আমরা যানজট মুক্ত করব। আমরা যানজট মুক্ত করে এই ঢাকা ছয়কে বসবাসযোগ্য নগরীতে পরিণত করব ইনশাআল্লাহ। সেই কাজে আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই, পরামর্শ চাই। আজকে আমার হৃদয়টা ভরে গেছে, আমি অনেক আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম। শহীদ জুনায়েদের পিতা এবং শহীদ পরিবার যেভাবে আমাদের জন্য দোয়া করছেন, সত্যিই এই শহীদদের রক্ত আমরা ধারণ করতে পেরেছি। আমরা এই শহীদদের রক্তের প্রতিদান দিতে চাই। আমাদের ব্যালটের মাধ্যম দিয়ে আগামী দিনে এই শহীদের রক্তের ঋণ আমরা পরিশোধ করবো ইনশাআল্লাহ। আমাদের ব্যালট কথা বলবে ইনশাআল্লাহ। আমি সমস্ত শহীদ পরিবারকে সাক্ষী রেখে আমি এই ওয়াদা করছি, আমিরে জামাত যে ঘোষণা দিয়েছেন, আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না, অবিচার হবে না, জুলুম হবে না ইনশাআল্লাহ। আমরা জনগণের প্রতিটা টাকার বরাদ্দের হিসাব আমরা বিজয়ী হলে আমরা জনসম্মুখে প্রকাশ করব ইনশাআল্লাহ। আমরা নির্বাচিত হলে মসজিদ ভিত্তিক আমরা আমাদের কার্যক্রম পরিচালনার মাধ্যম দিয়ে মসজিদ কমিটি, পঞ্চায়েত কমিটি, সিভিল সোসাইটিকে অ্যাকোমোডেট করে আগামী দিনে ঢাকা ছয়কে আমরা একটি রোল মডেলে পরিণত করব ইনশাআল্লাহ।